আমার অনেক আপুদের যে 25-30-এর পরে তাদের অনেকটা বয়স লাগতেছে, সে খুব বয়স্ক লাগতেছে, কি স্কিনটা গুছিয়ে গেছে গা, কি স্কিনে বয়স্ক ছাপটা পড়তেছে, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কন্টিনিউ এই ক্রিমটা ব্যবহার করবেন, যে আপনাদের বয়স্ক ছাপটা যেটা দেখা যাচ্ছে ওটা দেখা যাবে না, আপনাকে একটু ইয়াং লুক দিবে। এবং আমার আন্টিও এটা নিতে পারবে, যেটা 50, 40 কি 60ও হয়ে গেছে তারাও এটা নিতে পারবে, নো প্রবলেম। তাদেরও ওই বয়স্ক ছাপটা মানে কম দেখা যাবে। এটা হলো আমার আপুদের জন্য। আর এটা হলো হোয়াইটেনিং ক্রিম এবং এটা হলো সানপ্রোটেক্ট যুক্ত আছে এবং ভিটামিন সি। এই দেখেন L'Oreal Paris, এটা কোনো আপনার সানপ্রোটেক্ট যুক্ত ক্রিম, এই যে 17, এবং এটা ভিটামিন সি ক্রিম। এবং এটার কাজটা কি, এটা স্পেশালিটি হলো যে এটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হলো আপনার স্কিনের গ্লোরিংটা ভালো রাখবে, হোয়াইটেনিংটা ভালো রাখবে, কি আপনার স্কিন দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে ওটাকে রিপেয়ার করবে এবং এটাকে সুন্দর করবে। আর এটার সাথে এটা একটা ফেস ওয়াশ আছে। এই ফেস ওয়াশটা কি, আপনি একটা ভালো ক্রিমের সাথে একটা ভালো ফেস ওয়াশ ক্রিম প্রয়োজন আছে, সো এই ক্রিমের সাথে এই ফেস ওয়াশটা দেবেন। এবং এটার রেট কি কি আমি সেটাও বলে দিই, এবং এটা আরো কি কি কাজ হয় আমি এটা নিয়েও কথা বলবো। আপনারা যদি এটা নেন, এটা যদি নেন, এটা রাখবো হলো আমরা 1650 টাকা। এটা ডে নাইট যেটাই নেন 1650 টাকা রাখবো। আর যদি আপনারা এটা নেন, এটা কমায় রাখা যাবে, এটা রাখা যাবে 1350 টাকা, 1350 আর হলো 1650। আর ফেস ওয়াশটা যদি নেন, ফেস ওয়াশটা রাখবো 750, 750 টাকা রাখবো। যারাই আমার এই ভিডিওটা দেখেছেন ফুল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন সবসময় আপনার কাছে ভিডিওটা যায়। এবং আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, টিকটক থেকে লাইক ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।